12 বছর।
12 বছর।
12 বছর।
এক যুগ।
এক যুগ।
12 বছর।
সেই 2013 সাল থেকে পথ চলা।
12 বছর।
এক যুগ।
এক যুগ।
12.
12 বছর।
বিশ্বাস ও ভালোবাসায় সিয়ানের 12 বছর বাংলাদেশে সত্যিকার অর্থে পাবলিকেশনের জগতে এক যুগান্তকারী পদক্ষেপ এবং সংযোজন নিয়ে এসেছিল সিয়ান।
সিয়ান প্রকাশনা জগতে 12 বছর পূর্ণ করলো, এই জন্য সিয়ানকে অভিনন্দন।
Dear readers in Bangladesh, I am so happy. I'm really happy to hear that SEAN Publication is turning 12. What an amazing journey. A huge congratulations to the whole Sean team and to all of you who've been part of it by reading and supporting their books.
আমরা খেয়াল করেছি যে 2013 সাল থেকে আমাদের বইয়ের গেট আপ, মেকআপ একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা একটু বলবো না, ভালো আকারেই চেঞ্জ হচ্ছে এবং আমি বলবো একটা স্ট্যান্ডার্ড তারা তুলে ধরেছেন এবং সেটাকে বলা যায় যে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড।
সিয়ান পাবলিকেশনের এক যুগ পূর্তি উপলক্ষে শুভেচ্ছা। গত 10-15 বছরে বাংলাদেশে ইসলামী বইয়ের জগতে বেশ পজিটিভ চেঞ্জেস এসেছে, অনেক নতুন পাঠক শ্রেণী তৈরি হয়েছে, নতুন কাজ হয়েছে এবং এখানে সিয়ানের বেশ ভালো একটা রোল ছিল, পায়োনিয়ারিং রোল ছিল এবং আমরা আশা করি, দোয়া করি আগামীতেও সিয়ান এরকম রোল প্লে করে যাবে।
সিয়ানের হাত ধরেই বাংলা ভাষায় ইসলামী প্রকাশনা জগতে এক বিশাল বিপ্লব ঘটেছিল। একটা সময় পর্যন্ত আমরা ইসলামী বই বলতে স্বাভাবিকভাবে মানুষজনের কাছে ছিল খুব নিম্নমানের কাগজের, সাধারণ ছাপার এবং যেনতেন প্রচ্ছদের কোনো বই, কিন্তু সিয়ান এসে এই ধারণাটাকে পুরো পাল্টে দিয়েছিল এবং সিয়ানের হাত ধরেই পরবর্তী সময়ে আরও অনেক প্রকাশনী এসেছে যারা চমৎকার চমৎকার বই আমাদেরকে উপহার দিয়েছে।
সিয়ান ইসলামী প্রকাশনা সেক্টরে একটা নতুন বিপ্লব এনেছে। আমাদের প্রকাশনা শিল্পে তাদের একটা বড় অবদান, কারণ এটা দ্বীনের অনেক বড় একটা খেদমত তারা করেছেন। বিশেষ করে এই অঞ্চলের মানুষকে বুদ্ধিবৃত্তিকভাবে সমৃদ্ধ করার একটা অভিযান সিয়ান শুরু করেছে।
সেই 2013 সাল থেকে পথ চলা, আজ 2025 সালে এসে সিয়ান প্রকাশনীর যে অবদান আমাদের এই বাংলাদেশে ইসলামী পাঠক তৈরির ক্ষেত্রে এবং ইসলামী বইয়ের মান গুণ এগুলো আধুনিক করার ক্ষেত্রে, তাতে সত্যি বলতে হয় যে আসলে সিয়ান প্রকাশনী এক অনন্য মাত্রায় পৌঁছে গেছে।
SEAN Publication তার 12 বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং এই 12 বছর পূর্ণ উপলক্ষে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং তাদের শুভকামনা জ্ঞাপন করছি।
I just want to thank and congratulate SEAN Publishing for 12 years of excellence. Alhamdulillah, 12 years of publishing and distributing amazing, amazing works that have shaped the community.
Sian পাবলিকেশনের এক যুগ পূর্তি হলো। আমরা সিয়ানের জন্য ভালোবাসা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি এবং বাংলাদেশি পাঠকদের জন্য সিয়ান আরো অনেক ভালো ভালো কাজ করুক।
সিয়ান পাবলিকেশনসে 12 বছর পূর্তি হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি এই সমৃদ্ধি এবং অগ্রযাত্রায় সিয়ান আরো অনেক দূরে এগিয়ে যাবে।
সিয়ান পাবলিকেশনসের এক যুগ পূর্তি উপলক্ষে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি গার্ডিয়ান পাবলিকেশনসের পক্ষ থেকে।
রোহামা পাবলিকেশনের পক্ষ থেকে পুরো সিয়ান পরিবারকে অভিনন্দন জানাচ্ছি তাদের এক যুগ পূর্তি উপলক্ষে।
সিয়ান পাবলিকেশনের 12 বছর পূর্তিতে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
বিশ্বাস ও ভালোবাসায় সিয়ানের একযুগ পূর্তিতে আপনাদের সবাইকে আমাদের সিয়ান পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ভালোবাসা। প্রিয় পাঠক, সিয়ানের এই ১২ বছর পূর্তিতে আমাদের সকল MRP মূল্যের বইয়ে রয়েছে ৩৬% এবং আমাদের ফিক্সড প্রাইসের সকল বইয়ে রয়েছে 12% পর্যন্ত ডিসকাউন্ট এবং সাথে রয়েছে প্রায় ৫ লক্ষ টাকা সমমূল্যের উপহার। দিন শেখা ও জ্ঞান অর্জনের এই স্বতঃস্ফূর্ত যাত্রায় আমাদের অংশ হওয়ার জন্য আপনাদেরকে জানাচ্ছি আবারও ধন্যবাদ এবং আশা করি আমাদের সামনের পথ চলা আমরা আপনাদেরকে সবসময় পাশে পাবো ইনশাআল্লাহ।